হে গাইজ, কেমন লাগছে? কেমন লাগছে আমায়?
রেডি হয়ে গেছি, মা ও বাবুর সঙ্গে যাব এবার রাসের মেলায়। আমাদের এখানে মহিষবাথান বলে একটা জায়গা আছে, সেখানে রাসটা হয়, মানে রাসের মেলাটা হয় প্রায় 15 দিন। এখানেই যাচ্ছি। বাড়ি থেকে অনেকটাই দূর, টোটো বা অটোতে করে পৌঁছে যাব। সময় সুযোগও হয়ে ওঠেনি, আগে যাওয়াও হয়নি। বরমশাইয়ের সময়ের অভাবে নিয়ে যেতে না পারায় মা আর বাবুর সঙ্গে মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। পৌঁছে গেছি মেলায়। গেটটা কি দারুণ সাজিয়েছে দেখুন। আসলে যে গেটটা দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে মেলার ব্যাক সাইড। আমাদের বাড়ি থেকে মেলায় যাওয়ার পথে ব্যাক সাইডটাই ফার্স্টে পড়ে, সেই জন্য আমরা এখানেই নেমে গেছি। এই দাঁড়ান দাঁড়ান, সত্যি কি মেলায় এসেছি নাকি কোনো বিয়ে বাড়ি? চলুন না প্যান্ডেলের ভেতরে গিয়েই দেখা যায়। ফার্স্টে ঢুকেই কি দারুণ গণেশ মূর্তি, অপূর্ব সুন্দর সাজিয়েছেও, কি দারুণ বলুন। এখানে সত্যিই তো আমরা তো কোনো বিয়ে বাড়িতেই এসেছি, একদমই রিয়েল নয়, সমস্ত কিছুই রিয়েল মনে হচ্ছে। সাজিয়েছে বিয়ে বাড়ির একটা থিম, সুন্দর সাজিয়েছে বলুন। গণেশ মূর্তি, কফি স্টল, ফুচকা স্টল, ওখানে রান্না বান্না, ওদিকে আবার দানের বাইক আর সমস্ত সামগ্রীগুলো রেখেছে। বরের বসার জন্য সিংহাসনটাও দেখুন কি দারুণ সাজিয়েছে। পাশে বসে বরযাত্রীদের টিফিন খাওয়ার ব্যবস্থাটাও কিন্তু করা হয়েছে। প্যান্ডেলের ভেতরে ঢুকে থিমটা দেখে আমার একটাই জিনিস শুধু মনে হচ্ছিল জানেন, বিনা নিমন্ত্রণে এসে এদিকে আবার গিফটও আনিনি, এইরকম একটা বিচ্ছিরি ফিল হচ্ছিল। ছাদনাতলাটা অসম্ভব সুন্দর সাজিয়েছে, তাই না বলুন? ওই দেখুন পুরোহিত মশাইয়ের আবার পৈতেটাও দেখা যাচ্ছে। বর কনেকে কিন্তু সত্যিই খুব সুন্দর মানিয়েছে। কোলোয়ারটাকে আমার খুব কিউট লেগেছে, খুবই কিউট লেগেছে। খুবই ছোট্ট একটা জায়গার মধ্যে এই যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পেরেছে, তাদের সত্যিই আমি মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমার নিজের তো খুব ভালো লেগেছে, ওখানে যারাই দেখতে আসছেন কিনা তারাই বলছে সত্যি খুবই সুন্দর তৈরি করেছে এবারের থিমটা। পেছন থেকে যে মানুষটা আপনাদের হাই করলো, উনি কিন্তু আমার বাবা। এই যা, আমরা একদম শেষ পাতে এসে পৌঁছেছি। কি হবে এবার? এই দেখুন, দেখেছেন, সত্যি তো আমরা একদম শেষ পাতে এসে পৌঁছেছি। কি আর করা যাবে বলুন, এঁঠো থালাটাই শুধু পড়ে আছে, কপালটাই খারাপ, কিচ্ছু করার নেই। আর তো থেকে কোনো লাভ নেই। এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব এবার অন্য একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলে দেখুন কি অপূর্ব দৃশ্য। এখানে রাধা কৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছে হাতির পিঠে। এই প্যান্ডেলের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরে দেখুন বকগুলো কি সুন্দর রেখে দিয়েছে, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের বক। এবার যে প্যান্ডেলটা আমরা এসেছি সত্যি বাস্তবকেও হার মানায়। আমি তো কখনো শ্মশানে যাইনি, কিন্তু এই প্যান্ডেলটা এসে গাটা সত্যি শিউরে উঠেছে। সব কিছু যেন মনে হচ্ছে একদম বাস্তব। তার মাঝে যখন ওই কালো বেড়ালটা দেখলাম, ওটা দেখে তো আমি সত্যিই চমকে উঠেছিলাম। কি দারুণ বানিয়েছে বলুন, চিতার আগুনটা দাউ দাউ করে জ্বলছে। যখন ভিডিওটা করছি না, আমি তখন একটুও ভালো করে দেখিনি জানেন, গায়ের মধ্যে শিউরে উঠছিল। এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমি একটু ভালো করে দেখে নিলাম। যাই হোক, সবাই মিলে চলে এলাম ভয়কে জয় করে। তার বিশেষ আকর্ষণ নাগরদোলায়। বেশ মজা লাগে জানেন। এই ছোটবেলা কিন্তু মায়ের সঙ্গেই উঠেছিলাম বিরাট একটা নাগরদোলা। আমার তো খুব শখ ছিল জানেন নাগরদোলাটায় ওঠার, কিন্তু মাকে বলায় মার একটু ঠান্ডার সমস্যা ছিল, সেই জন্য উনি আর উঠতে চাইল না। আমি আর জোর করতে পারলাম না। নাগরদোলায় তো চড়তে পারলাম না, মনের দুঃখে যাচ্ছি আমরা মেলার ভেতরে। যেতে চারপাশে কত ফুচকাওয়ালার দোকান। ফুচকাটা আর আমার খাওয়া হলো না। একা একা খেতে ফুচকা আমার একটুও ভালো লাগে না, তাই আর খাইনি। কারণ ফুচকা খেলে সেই একা একাই খেতে হবে, মা বাবু দুজনে কেউ খায় না। মেলায় প্রচুর দোকান বসেছিল, আমরা একটা সাইড ঘুরেছি আর বাকি ঘোরা হয়নি। এই দেখুন, দেখছেন, এই দোকানে এসে মা আবার কিছু তুলসী কাঠের মালা দেখছে। আসলে মালাটা ওনার জন্য নিচ্ছে না, নিচ্ছে ওনার জামাইয়ের জন্য। চলুন এবার কিছু একটা খাওয়া যাক। আসলে বাবু মেলায় তেমন কিছুই খায় না, জোর করায় বলছে ঠিক আছে ঘুগনিটা খাচ্ছি বলে ওনাকে ঘুগনিটা দিয়ে আমি খেতে এসেছি মোমো। কারণ শখের ফুচকাটা ছেড়ে এসেছি আর মোমো খেতেও ভীষণ ভালোবাসি, তাই দেখলাম ফুচকাটা যখন খেলাম না, মোমোটাই খাওয়া যাক। ফার্স্টে আমার স্যুপটা দিয়ে দিয়েছে আর পরে দিচ্ছে এখানে মোমো। স্যুপটা খেতেও খুব বিচ্ছিরি হয়েছিল, মোমোটা খেতেও তেমন একটা ভালো হয়নি, কিন্তু কি করব, আমার তো মনেই হচ্ছিল জানেন ফেলে দিই, এত বিচ্ছিরি খেতে হয়েছিল। কিন্তু কি বলুন তো, পয়সার জিনিস ফেলতে আমার খুব গায়ে লাগে, সেই জন্য এক প্রকার জোর করেই খেয়ে নিয়েছি। ভিডিওটা করছিল কিন্তু আমার মা। আমার মার সঙ্গে কথা বলছিলাম। মা আসলে বলছিল উনি এই পাঁপড় ভাজাগুলো খাবে, সেই জন্য আমি বলছিল এখানে দাঁড়াবি নাকি যাবি। আমি বলছি না ঠিক আছে চলো, আমি খেতে থাকি, তুমি পাঁপড়টা কিনে নাও। পাঁপড়টা নিয়ে চলে এসেছি রাস দর্শন করতে, রাধা কৃষ্ণের রাসলীলা। পাশেই বানিয়েছে একটা স্টেজ, সেখানে কিন্তু প্রতিদিন রাতে হয় যাত্রা। যাত্রা দেখার সৌভাগ্য আর আমাদের হলো না, ফিরতে হবে এবার বাড়ি। আজকের মতো টাটা।